ততক্ষণ পর্যন্ত আপনারা কিন্তু ধৈর্য সহকারে আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। Hridoy abeg, হৃদয়ের কথা বলে। আজব এক মানুষের সন্ধান মিলল পাবনার হরিপুরে। এই মানুষটার নাম হলো রনি। বাবা মা পরিবার থাকতেও কেন যে এই মানুষটা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, এটা আল্লাহ তাআলা ছাড়া কেউই জানে না। এই রনি পাগলকে আমরা যেখানে পেলাম সেখানকার মানুষজন বলে টাকা পয়সা অর্থ ধন সম্পদ কোনো কিছুকেই পরোয়া করে না এই রনি পাগল। তবে শুধু এক মুঠো খাবার হলেই সে অনেকটা খুশি, আর রাস্তায় থাকতেই ভালোবাসে, তার পরিবার থেকে এড়িয়ে চলে।
রকি ভাই, এই যে ভাই, কিছু খাবা? কিছু খাবা? এই দেন তো, কিছু দেন তো।
একটু ভালোভাবে ফলো করে দেখুন বন্ধুরা, এই রাস্তার অবহেলিত মানুষগুলো একটু ভালোবাসাতেই কতটা সুখী। আমরা কি পারি না বন্ধুরা ক্ষুধা বঞ্চিত ও রাস্তায় থাকা মানুষগুলোর পাশে দাঁড়াইতে, ওদেরকে একটু ভালোবাসা দিতে? অবশ্যই কিন্তু পারি।
মানে কথা বলতে পারে না, এই সমস্যা, তাছাড়া তো সবকিছুই ঠিকঠাক বোঝে।
বন্ধুরা, আমার তো এই পাগলকে সব থেকে বেশি ভালো লেগেছে তার ড্রেসআপের দিকে তাকিয়ে। যেহেতু পাগলটা টাকা পয়সা কোনো কিছুকেই পরোয়া করে না, তো চলুন বন্ধুরা আমরা এই পাগলটাকে একটি সুন্দর দেখে ড্রেসের ব্যবস্থা করে দিতে পারি কিনা। ততক্ষণ পর্যন্ত আপনারা কিন্তু ধৈর্য সহকারে আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
ওই যে মসজিদ নাই, ওই ইট ভাটা যাওয়ার রাস্তায় ওই মোড়ের পর মসজিদ পার হয়ে যায় যে বিল্ডিং ওয়ালা বাড়ি।
এই যে ভাই, ড্রেস নিবা না টাকা নিবা বলো? কোনটা নিবা?
হ্যাঁ,
টাকা নিবা? ড্রেস নিবা? ড্রেস, এই যে পাঞ্জাবি, পায়জামা, জুতা নিবা? হ্যাঁ চলো, তোমার আজকে এগুলো কিনে দেবো, টুপিও কিনে দেবো, ঠিক আছে? আসো আসো রকি ভাই, চলো ড্রেস কিনো। ওই যে ড্রেস,
ওই দোকানে যা। হ্যাঁ যা যা, জামা কিন দিবি নি, যা জামা কিন দিবি যা।
ড্রেস কিনবো, ড্রেস। দোকানদার কি আছে ভিতরে?
দোকানদারি তো দেয় নাই।
হ্যাঁ নাই তো। ফোন দাও তো।
তোমাকে এগুলো যার টাকা দিয়ে কিনে দিলাম তার জন্য দোয়া করো আল্লাহর কাছে। হ্যাঁ
এই সাইড।
রকি ভাই, আজকের মতো ভালো থাকো, আমরা আসি, ঠিক আছে? তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন। আর আমাদের ভিডিওর মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। যারা আমাদের চ্যানেলে নতুন, এমন সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।